সমর্থ দর্শক বাংলাদেশ পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদ তাকে নিয়ে যে স্ক্যান্ডাল বের হয়েছে তৈরি হয়েছে এটি নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি এ কারণ যে সুনসান নিরবতা মানুষ আসলে বিনোদনের বা শোনার মতো তেমন কোনো কিছু পাচ্ছে না তারপর আমরাও যারা টুকটাক সবসময় সামাজিক মাধ্যমে কাজকর্ম করি কিছুই পাচ্ছি না তো বাঘ যেভাবে বিপদে পড়লে ঘাস খায় কিংবা মানুষ যখন অন্য কোনো কিছু না পাওয়ার পরেও ডাস্টবিনের পাশে সে খাবার খোঁজে তো এখন এই যে খবরের যে দুর্ভিক্ষ এই দুর্ভিক্ষের মধ্যে ঠিক ওই রকম দুর্গন্ধযুক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি আমি নিজে ব্যক্তিগতভাবে যে জীবন পছন্দ করি বা যেভাবে চলার চেষ্টা করি তার সঙ্গে আসলে এই বেনজির মার্কা জীবন এটির মিলে না কন্ট্রাস্ট করে ফলে এইগুলো আলোচনা করতে গিয়ে নিজের অজান্তে আমি যখন চিন্তা করি যে একজন মানুষ ঠিক সঠিক পথে না থাকলেও এরকম থাকতে পারে আমরা যখন ছোটকাল থেকে পড়ছি যে এই যে তুমি মন্দ কাজ করো তাহলে তোমার গায়ে পোকা পড়বে দাঁতে পোকা হবে চেহারা নষ্ট হয়ে যাবে আরো বড় হওয়ার পরে জানছি যে ভালো কাজ করলে চেহারার চেহারার মধ্যে মধ্যে একটা একটা ভাব ভাব আসে আসে আর মন্দ কাজ করলে আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা দুহাতে মন্দ কাজ করে যাচ্ছে কিন্তু তাদের বদন খানির দিকে তাকালে মনে হয় যেন একেবারে জান্নাতের ফেশতা এবং সেটা বিশেষ করে ওই যারা মাজার ব্যবসা ঠ্যাপসা করে এদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায় পায়ের উপর পা বসে থাকে লোকজন গিয়ে সালাম করে মুরগি দিয়ে আসে আর খাবার দাবার দিয়ে আসে বিশাল একটা ভুড়ি শরীরের চামড়া হলুদ একেবারে গোলাপের মতো দেখে মনে হবে যেন একেবারে উলি তো এরকম জিনিসগুলো নিয়ে আলাপ আলোচনা করতে গেলে বা এদের সাথে বসলে এদের সাথে খেলে এদেরটা দেখলে এদের চেহারা ছিল দেখলে মানুষ ভালো কাজ করার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলবে দ্বিতীয়ত মন্দ কাজ করাটা যত না অপরাধ তার সে মন্দ কাজ করা এটির যে প্রচারণা এটিও যে প্রচার করে তার জন্য খুব ক্ষতিকর এ কারণ হলো এই মন্দ কাজ অন্যকে মন্দ কাজ করতে প্রলুব্ধ করে আর তৃতীয়ত আমরা যারা সমাজের সাধারণ মানুষ রয়েছে যখন সমাজে একটা অন্যায় হয় তখন এই যে আমাদের যে বাক শক্তি আমাদের যে প্রতিবাদ করার ক্ষমতা আমাদের যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন আমরা যদি চুপ থাকি তাহলে শয়তানের যে পরিণতি ঠিক ওইরকম পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে এই জন্য এই বেনজির একটা কাহিনী নিয়ে কথা বলতে হচ্ছে আমার ইচ্ছা ছিল আমি এই বিষয় নিয়ে আর কোনো কথাবার্তা বলবো না কিন্তু দেখা গেল যে এই ভদ্রলোকে আবার ইউটিউবে এসে বা ফেসবুকে এসে তার সপক্ষে যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন এই যুক্তিগুলো নিয়ে আবার সারা বাংলাদেশে নতুন করে তোলপাড় শুরু হয়েছে প্রায় বেশিরভাগ টেলিভিশন তার সেই বক্তব্যগুলো প্রচার করেছে অন্য সময় হলে হয়তো প্রচার করতো না কিন্তু এই সময়টাতে খবরের দুর্ভিক্ষ রয়েছে মানুষ এই বেনজির মধ্যেই খবর খুঁজে পাচ্ছে দ্বিতীয়ত সারা দেশের মানুষের অভাব অভিযোগ টাকা এখন সোনার হরিণ ব্যাঙ্কগুলোতে টাকা নেই মানুষ সহায় সম্পত্তি বিক্রি করতে গিয়ে পারছে না তো সেখানে একজন লোকের এত টাকা এবং একজন লোকের এত থল চেহারা এবং সে এতটা নিরাপদে আছে নির্বিঘ্নে আছে যার ভিতরে কোনো অনুশোচনা নেই কোনো কিছু নেই এই দৃশ্য দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ছে ফলে ম্যানেজার সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যের পর আবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে আর এই কারণে মূলত আজকের এই ভিডিওটি করা আমার মতে ডক্টর বেনজির এখানে এই বক্তব্য দিতে এসে তিনি তার বিপদ ডেকে এনেছেন এর কারণ হলো এখন আর সাংবাদিকতা কেবলই মাত্র কোনো গণমাধ্যমের কাছে নেই এই যেমন আমি কথা বলছি এখন এই আমার এই বক্তব্য ইউটিউবে হাজার হাজার শেয়ার হচ্ছে লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে দেখছে আবার সেখান থেকে গিয়ে লিঙ্ক যাচ্ছে টুইটারে যাচ্ছে ফেসবুকে যাচ্ছে এবং ফেসবুকে কোনো একটা টকশো বা কোনো একটা আমার এই ভিডিও ক্লিপ যদি ভাইরাল হয়ে যায় সেখানে কোটি কোটি ভিউ হয়ে যাচ্ছে তাহলে প্রথম আলো বলেন যুগান্ত বলেন নয়াদিগন্ত দিগন্ত বলেন এই প্রথম শ্রেণীর যে পত্রিকাগুলো এরা একটা খবর যদি বের হয় সেটি যদি পাঁচ লাখ লোকের কাছে যায় তাহলে এরকম আমার মতো যারা এরকম সামাজিক মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন তারা অনেক অনেক শক্তিশালী এবং এই কন্টেন্টের যারা তৈরি করেন আমি যেমন এডিটোরিয়াল করি মোস্তফা ফিরোজ যেভাবে পত্রিকা দেখে দেখে আবার সেইগুলোকে সে সংবাদ বিশ্লেষণ করেন অনেকে আবার সেই প্রতিবেদন তৈরি করেন নিজে নিজে যান ছবি তুলেন এবং ওটার অভ্যন্তরণে কি নিগুড় রহস্য রয়েছে নেপথ্যে কাহিনী রয়েছে এগুলো শত শত কন্টেন্ট ক্রিয়েটাররা ইউটিউবে এবং ফেসবুকে এই ধরনের অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করছেন যা কিনা মূল ধারার গণমাধ্যমের চাইতে অনেক বেশি শক্তিশালী এখন এই যে ডক্টর বেনজির যে প্রভোগ করলেন ইনভাইট করলেন তার বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য এখন এই খোঁজখবর নিতে গিয়ে তার ব্যক্তিগত জীবনে কে কে বান্ধবী ছিল তার বিবাহিত জীবনের কল্পকাহিনী বিয়ে তার কিভাবে হলো তার শ্বশুরের প্রসঙ্গ চলে আসবে শ্বশুর কিভাবে বিয়ে করেছে তার শাশুড়ি কিভাবে বিয়ে করেছে শাশুড়ির আগে কয় টাকা ছিল মানে তিনি যে বিষয়গুলো আত্মপক্ষ সমর্থনের জন্য এখানে বলেছেন যে তার শ্বশুর একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ছিলেন মানে এসপি ছিলেন এবং তার যে শাশুড়ি এসপির বউ এখন সেই এসপি সাহেবের কয়টা বিয়ে হয়েছিল এসব এখন মানুষ খবর করবে এরপর বেনজি সাহেবের যে শাশুড়ি ইনি কি তার দ্বিতীয় স্ত্রী না প্রথম স্ত্রী আবার এই যে ভদ্র গহিলা যাকে তিনি বিয়ে করেছেন এটি কি সেই স্ত্রী সাহেবের আপন কন্যা নাকি তার শাশুড়ির আগে যে বিয়ে যদি হয়ে থাকে সেখানের কন্যা এই জিনিসগুলো যখন সামনে আসবে পুরো বিষয়টা তিনি যত মনে করেন না কেন যে খুব কঠিন হৃদয়ের মানুষ এই জিনিসগুলো তিনি সামাল দিতে পারবেন না তার তিনজন বা চারজন কন্যা রয়েছেন এরা বাংলাদেশে কোথায় লেখাপড়া করেছেন কোথায় এদের হয়েছে আমরা কিছুই জানি না এরা কতটা ভালো কতটা মন্দ কতটা না। কিন্তু এখন এই বিষয়গুলো সামনে চলে আসবে চেহারা এবং সুর সহ যে এই মেয়ের এই অবস্থা কেননা মেয়ে তো সেখানে কোম্পানির ডিরেক্টর হিসেবে আছে জামার এই অবস্থা ফলে তাদের ছেলে মেয়েদের কিন্তু তার এই উদ্যোগের ফলে বিপন্ন হয়ে পড়বে তিন নম্বর আমি যে জিনিসটি দেখলাম সেটা হলো তার ভিতরে কোনো অনুশোচনা নেই অনুশোচনা নেই কোনো ভয় নেই কোনো আতঙ্ক নেই অনেকটা নির্ডিপ্ত এবং তিনি মনে করছেন যে তিনি শতভাগ সঠিক তার জীবনের কোথাও কোনো স্পট নেই একেবারে জান্নাত থেকে যদি কোনো মানুষকে পৃথিবীতে পাঠানো হয় তার যেমন একটা অপরাধ অভিব্যক্তি থাকে এবং এই পৃথিবীতে যদি উত্তম চরিত্রের কোনো গৌতম বুদ্ধ থেকে থাকেন তিনি যেভাবে নিষ্পাপ কর্ম করেন এবং নিষ্পাপ চিন্তা করেন এবং এই পৃথিবীতে যদি কোনো চালাক ব্যক্তি থাকেন জ্ঞানী ব্যক্তি থাকেন যিনি কাগজ কলমে সব কিছু ওকে রাখেন চাণক্যের মতো আবুল ফজলের মতো রাজা টোডর টরুরমের মতো বুদ্ধিমান যদি পৃথিবীতে কেউ থাকে তাদের চেয়ে বড় বুদ্ধিমান এই ডক্টর বেনজির যিনি বোঝার চেষ্টা বলার চেষ্টা করেছেন দু হাজার সালে মৎস্য খামার করে তিনি এই পুরস্কার পেয়েছেন আরে বাবা একজন আইজি এটা মাছের খামার করেছেন তিনি যদি এক হাজার পুরস্কার চান বাংলাদেশের কোন মন্ত্রণালয়ের মন্ত্রীর বাপের সাধ্য এখন আইজির যে ক্ষমতা তাকে পুরস্কার না দেয় আর বেনজি সাহেব তো যেন তেন আইজি ছিলেন না তিনি আই বাপ ফাদার অফ অল আইজি সব আইজিদের বাপ ছিলেন তো কাজী তার জন্য তো পুরস্কার কোনো বিষয় নয় তিনি ইনকাম ট্যাক্সের ফাইলে সব কিছু বলেছেন ইনকাম ট্যাক্সের কোন কমিশনার কোন ডেপটি কমিশনার তার কলি যে কথা বলো যে পুলিশের আইজি বেনজির মেট্রোপলিটন পুলিশ কমিশনার বেনজির গ্র্যাবের ডিজি বেনুজিরের ফাইলে তিনি তার সহায় সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলবেন আর ফাইলে সেইগুলো বেআইনি কোনো কিছু তিনি লিখতে বাধা দিবেন কার এমন সাধ্য ছিল তাকে নিয়ে তদন্ত করবে দুর্নীতি দমন কমিশনের কার এত বড় বুকের পাটা এই যে আতঙ্ক ভয়গুলো এই ভয়গুলো তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন যেভাবে কাজ করেছে এখন তার যে অভিব্যক্তি সেই অভিব্যক্তিতে মনে হচ্ছে তিনি এখনও ঠিক আগের মতোই আছেন কিন্তু বাতাস আগের মতো থাকে না রে শোনা বাতাস পরিবর্তন হয় তখনও পূবের বাতাস পশ্চিমে চলে যায় পশ্চিমের বাতাস উত্তরে চলে যায় দক্ষিণে চলে যায় যখন জীবনে ঝড় আসে সবকিছু তস হয়ে যায় এই পুলিশ বাহিনী আজকের নয় শত বছরের কত আইজি এলো কত আইজি গেল কয়জনের নাম আমরা বলতে পারি তার নামও থাকবে না কিন্তু এই পৃথিবী যেটি হয় সেটি হলো কারো সুকর্ম বিনষ্ট করে না আর কারো কুকর্ম সে ধারণ করে না কুকর্ম সে উদ্গীরন করে দেয় পৃথিবীর মাটি তো এই যে প্রকৃতির স্বাভাবিক নিয়ম হল যখন আপনি অন্যায় করবেন মন্দ কাজ করবেন আপনি তবা করতে থাকুন আস্তে আকর উল্লাহ রব্বি হেমিন খুলে যান এমন কি আপনি এখন অন্যায় করেননি কোনো অন্যায় করেননি আল্লাহ রাসুলকে আল্লাহ রবুল্লা আলহামিন যখন বিজয় দিলেন পূর্ণতা দিলেন তখন তিনি শিখে দিলেন যে আপনি এখন হসাববে বিহামদে রব্বিক অস্তাকু ইহ কানা তাওয়াবা নিয়ত আল্লাহর প্রশংসা করুন নিয়ামতের প্রশংসা করুন এবং তবা করতে থাকুন অর্থাৎ আপনি মৃত্যুর জন্য অপেক্ষা করুন তো একজন মানুষ যদি ভালো কাজও করেন এবং জীবনে সফল হন তার উচিত হলো ও আম্মাভি নিয়ামতের অব্বিকা দিস তার প্রতি যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের শুকুরগজয় করা কিন্তু সেটি না করে যখন মানুষ প্রথমত অন্যায় করে দ্বিতীয়ত সেটা প্রচার করে প্রচার মানে দৃশ্যমান এখন চোর যদি তার টাকা চুরি করে অন্য গ্রামে লুকিয়ে রাখে মাটির নিচে লুকিয়ে রাখে ডাকাত যদি ডাকাতি করে দশ গ্রাম বাদ দিয়ে অন্য জেলায় গিয়ে একটা বড় বাড়ি করে এটি আমাদের সমাজ মেনে নেয় কিন্তু একজন চিহ্নিত ডাকাত চিহ্নিত সন্ত্রাসী তার নিজের গ্রামে বিশাল এক মাজার করে বসে যদি বলে ইয়াহু ইয়াহু হায় আল্লাহ হায় আল্লাহ জি কি রাস্কার আমি বিরাট আল্লাহ হয়ে গিয়েছি কি হবে বলে কোন অবস্থাটা তো এই কারণে হয় কি যে অপকর্মের প্রচার যিনি অপকর্ম করেন তিনি যখন নিজ হাতে এই জিনিসটি প্রচার করেন তার কর্ম দ্বারা তার মনোনয়ের দ্বারা তার চিন্তা দ্বারা তার চেতনা দ্বারা এটি তার জন্য আর বেশি ভয়ঙ্কর পরিণতি দেখে নিয়ে আসে তিন নম্বর হলো যে তিনি যখন সেটি অনুশোচনা অনুভব না করেন সেখান থেকে ফিরে আসার রাস্তা না খুঁজেন বরং তার শিখুকর্মকে জায়জ করার জন্য তিনি যখন ফন্দি ফিকির করতে থাকেন যেটি এটি কুফুরি মতবাদ এটি কাফেরদের ঠিক এই অবস্থাটাই ছিল তারা জানতো সত্য কথাটা জানতো বা এখনো জানে তারপর সেটা অস্বীকার করে তো এখন একজন চোর সে জানে যে সে চুরি করেছে সে ঘুষ খেয়েছে সে দুর্নীতি করেছে। চিন্তায় দুর্নীতি করেছে কর্মে দুর্নীতি করেছে অন্যায় করেছে আচ্ছা আপনি চিন্তা করেন তো যারা এই ব্যালট বাক্স চিন্তাই করার কাজে সাহায্য করেছে রাতের ভোট যারা অনুষ্ঠান করেছে যারা দামি ভোটের আয়োজক ছিল তারা কি ফেরেস্তা তাদের বিচার কি দুনিয়া খেলে তো হবে না একটা কি তাদের সব কিছু হয়ে যাবে কিংবা তারা একটু জেলে গেল এ থেকে সব সমস্যার সমাধান হবে আল্লাহ কি এত সাহস কখনই হবে না তো যখন মানুষ এই কুকর্মের মধ্যে থাকে আবার সেই জিনিসগুলো নিয়ে যখন গর্ব করে তখন সেই পরিণতিটা তাকে ভয়ঙ্করভাবে গ্রাস করে ডক্টর বেনজির কি করেছেন তিনি জানেন আর তার মালিক আল্লাহ রবুল আলমই জানেন কিন্তু তিনি যে যুদ্ধের আহ্বান করেছেন তার বিরুদ্ধে এই যুদ্ধটা হয়তো বন্ধ হয়ে যেত কিন্তু তার এই আহ্বানের ফলে এটি নতুন করে যেভাবে শুরু হলো এটি তিনি সামাল দিতে পারবেন না আজ দেখলাম এই ভিডিওটি করলাম যে ব্যারিস্টার সুমন তো সেও ডক্টর বেনুজির বিরুদ্ধে সম্ভবত মামলা করতে গিয়েছিল রিড করতে গিয়েছিল কিন্তু এখানে ব্যারিস্টার সুমন তো বেনোজির বিরুদ্ধে যাওয়ার কথা না এর কারণ হল সুমনের সঙ্গে বসুন্ধরা গ্রুপের দ্বন্দ্ব সংঘাত একেবারে চরমে তো সেখানে বসুন্ধরার পত্রিকায় সুমন মানে বেনোজির সম্পর্কে প্রতিবেদন বের হয়েছে সেখানে সুমনের তো উল্টো বেনোজির পক্ষে যাওয়া উচিত এবং সে সেটা করেছে অনেকদিন সে চুপচাপ থেকেছে সে কোনো কথাবার্তা বলে কিন্তু যেই মুহূর্তে বেনুজিরা আবার নতুন করে বক্তব্য দিলেন তখন দেখা গেল ব্যারিস্টার সুমন কথা বলা শুরু করলেন এই আমি আবার একটা ভিডিও